আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। বিদায় বেলার ক্লান্তি লগ্নে ভারাক্রান্ত মনে কোন ভাষাতে জানাবো বিদায় ভাবছি ক্ষণে ক্ষণে। তবুও আজ এই বিদায় মঞ্চে দাঁড়াতে হলো মোরে, দুমুঠো দোয়া দিও বিদায়কালের তরে। অধ্যকার দারুল কলম মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত 2024 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ বিদায় অনুষ্ঠানে সম্মানিত প্রিন্সিপাল মহোদয়, আসাতিজায়ে কেরাম, প্রাণের ছোট বড় শিক্ষার্থী ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিবাদন। বিদায়ের বেলায়, বিদায়ের বেদনায় জলে ভেজা চোখ, দৃষ্টিতে তবু আমি চেয়ে থাকি অপলক। হে স্বনামধন্য বিদ্যাপীঠ, তুমি যে কত সুন্দর দৃষ্টিনন্দন তা আমার ছোট্ট মস্তিষ্ক জানে না। তবে 2012 সালে দ্বীনি শিক্ষার খরা কাটাতে অত্র অঞ্চলে বিশিষ্ট আলেমে দ্বীন ওস্তাদে মোহতারাম মাওলানা ইয়াকুব নুরি দামাত বারাকাতুহুম এর হাত ধরে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে তোমার সুখ্যাতি ছড়িয়েছে বেগমগঞ্জ পূর্বাঞ্চল এবং সেনবাগ পশ্চিমাঞ্চল জুড়ে। 77 জন শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় সফলতার স্বাক্ষর রেখেছে বিভিন্ন জেলা, আন্তজেলা পরীক্ষা কেন্দ্রে। তোমার মতো স্বনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠানে জীবনের প্রারম্ভিক শিক্ষা গ্রহণের সুযোগ পেয়ে আমি সত্যিই গর্বিত। তোমার যে মনোরম পরিবেশে অবস্থান, কোমলমতি পাঠদান, তা আমাদের অন্তরে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। প্রিয় সম্মানিত শিক্ষক মণ্ডলী, জানানোর ব্যাপারে আপনারা ছিলেন মহীরুহ বৃক্ষ। শেখানোর ক্ষেত্রে আপনাদের বাচনভঙ্গিতে ছিল অমায়িকতা প্রকাশ। সদ্য ডিম থেকে ফুটে ওঠা বাচ্চা পাখির মুখে যেমন মা পাখি খাবার তুলে খাওয়ায়, উড়তে না শেখা পর্যন্ত আপনারা ঠিক আমাদেরকে তেমন করে শিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন। আপনাদের এই পিতৃ ও মাতৃসুলভ আচরণ আমরা আজীবন মনে রাখবো। একজন জন্মদাতা পিতামাতা যেমন তাদের সন্তানের হাত ধরে পথ চলতে শিখায়, সে হাঁটতে শেখানো হাতটা তারা আপনাদের হাতে এসে নিশ্চিন্তে ছেড়ে দেয়। এর চেয়ে বড় কোনো অভিভাবক থাকতে পারে? শ্রদ্ধায় করি অবনত শির আপনাদের বন্দনায়, আমরা যেন উজ্জীবিত হই আপনাদের চেতনায়। আপনাদের ভালোবাসা এবং নৈতিক শিক্ষা আমাদের নির্ভীক করে তুলেছে। সকল সত্যকে অবনত চিত্তে গ্রহণ করতে শিখেছি। কোরআন সুন্নাহ শিক্ষা অনুযায়ী দুষ্টের দমন ও শিষ্টের লালনকে জীবনের ব্রত হিসেবে গ্রহণ করেছি। এরপরও অনেক সময় আপনাদের মূল্য বুঝি নাই, না বুঝে অনেক সময় আপনাদের সাথে অনেক বেয়াদবি করে ফেলেছি। শিখার ক্ষেত্রে দেখিয়েছি অনীহা। আপনারা সামান্যতম কষ্ট না নিয়ে আমাদের আলোর পথের পথিক বানাতে আপ্রাণ চেষ্টা করেছেন। বিদায় ক্ষণে আমাদের পুরাতন সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে এই কামনা করছি আমাদের সকল শিক্ষার্থীদের তরফ থেকে। আমরা কোনোদিনও আপনাদের কথা ভুলবো না। প্রতিশ্রুতি দিচ্ছি, যে আদর্শের দীক্ষা আপনাদের কাছ থেকে নিয়েছি, মৃত্যুর আগে তা কখনোই মাড়াবো না। প্রিয় সহপাঠীবৃন্দ, কি যে কোথা থেকে এসে এত প্রিয় হয়ে উঠেছিলাম তা আজ মনে নেই। শুধু মনে পড়ে অসংখ্য ঘেরা স্মৃতিসমূহ। হাসি খুশি খুনসুটি আর দুষ্টুমিতে ঘেরা দীর্ঘ 9 বছরের শিক্ষা জীবন, যা অবলীলায় চোখের সামনে ভেসে উঠছে। কখন যে এসে কার প্রিয় হয়ে উঠেছিলাম তা আজ মনে নেই। তবে কেন যেন মনে হচ্ছে দেহ থেকে প্রাণটাকে বিদায় দিচ্ছি।
যদিও এই বিদায় কালের যাত্রা, সময়ের একান্ত চাওয়া মাত্র, আমাদের এই বিদায় শুধুমাত্র স্থানের পরিবর্তন নয়, অন্তঃকরণে আমরা সবাই একত্র। যে যেখানেই থাকি না কেন, মনের সুতোয় বেঁধে থাকবো। কি বলিব আজ তোমাদের তরে, পুরনো অনেক স্মৃতি আজ শুধুই মনে পড়ে। স্নেহের ছোট ভাই ও বোনেরা, তোমাদেরকে কতটুকু পেরেছি জানি না, তবে তোমাদের থেকে পেয়েছি শ্রদ্ধার্ঘ্য সাথ, সেগুলি মনে পড়ছে আজ। চলার পথে দীর্ঘ পথ চলা যখন, তখন তো ছোটখাটো ভুল ত্রুটি থাকতেই পারে। আর সকল ভুল ভেদাভেদ ভুলে গিয়ে তোমাদের নিকট ক্ষমা চেয়ে হাত বাড়িয়ে দিলাম। আমরাও তোমাদের সবাইকে ক্ষমা করে দিলাম। এই সময় এসে তোমাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা এবং শুভকামনা। তোমরা আমাদের আগামী দিনগুলোতে দুনিয়া ও আখিরাতের সকল সেক্টরে সফলতার জন্য দোয়া রাখবে। প্রিয় আসাতিজায়ে কেরামের ব্যাপারে সর্বদা মনে রাখবে, সম্মুখে যারা জ্বেলেছে মশাল শিক্ষার তরণীর, আলোর পথের পথিক তারা শিক্ষিত ধরণীর। কবি বলেন, কিছু সম্পর্ক শেষ হয়েও শেষ না, মনের গহীনে মিশে থাকে অতল হিয়া। তাই আমার হৃদস্পন্দন ছুঁয়ে থাকা বন্ধুদের বলছি, বিদায় বন্ধু বিদায়। অবশেষে সকলের প্রতি রইল আমাদের বিদায় সালাম। আসসালামু আলাইকুম।